একাকী থাকা এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকায়। বাড়ি থেকে চুরি গেছে নগদ টাকা, সোনার গহনা সহ অন্যান্য জিনিসপত্র। বাড়ি মালিক তরুণ মুখার্জি বলেন, এই বাড়িতে তিনি একাই থাকেন। তাঁর স্ত্রী, বাবা মা সকলেই মারা গেছেন। দুই মেয়ে রয়েছে, তাঁদের বিয়ে হয়ে গেছে, তাই বাড়িতে একাই থাকেন তিনি। প্রতিদিনের মতো আজও ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রাতঃভ্রমণে গিয়েছিলেন তরুণবাবু। ঘণ্টাখানেক পর ফিরে এসে দেখেন বাড়িতে চুরি হয়ে গেছে। পেরেক তোলা শাবল দিয়ে আলমারি ভেঙে সেই আলমারিতে থাকা এক ভরি সোনার গহনা, ভরি দেড়েক রূপোর গহনা, নগদ 20,000 টাকা সহ দুটি গ্যাস সিলিন্ডার এবং বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহৃত একটি ভাইব্রেটার মেশিন চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ইতিমধ্যে এই ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে, আমি এখান থেকে 4:30 এরকম সময় যেমন মর্নিং ওয়াক করতে যাই, আমি এখান থেকে বেরিয়েছি। আমার বাইরের এই যে গ্রিলের গেট দিয়ে চাবি দিয়ে বাইরে চলে গেছি। পিছনের দরজা একটা টিন আটা থাকে, সেইটা খুলে ভেতরে ঢুকেছে। ঢুকে এসে আমার সিলিন্ডার দুটো, একটা ভাইব্রেটার মেশিন রাজমিস্ত্রির, আর আমার আলমারিটা ভেঙেছে। পেরেক তোলা দিয়ে আলমারির লকার ভেঙে তাতে সোনা ছিল এক ভরির ওপর, আর রূপোও ছিল 1.5 ভরি 2 ভরি মতো। তাতে একটা টাকার কয়েন ছিল, যেটা আমার দাদু ডাক্তার ছিলেন, প্রথম ভিজিট পেয়েছিলেন।
কখন হয়েছিল? এসে কখন দেখলেন?
আমি তারপরেতে আটচালা আছে আমাদের কালী মন্দির, ওখানে বসি। বসে থেকে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক বাদ দিয়ে এসে হাজির হয়ে দেখছি আমার ওই বিছানার উপরে পেরেক তোলা পড়ে আছে, আলমারি ভাঙা, এধারে গ্যাস সিলিন্ডার নাই, ভাইব্রেটার নাই, আলমারির ভিতরে 20,000 মতন টাকা বাড়ি ওই যে পেয়েছিলাম সেইটার জন্য রাখা ছিল, সেগুলো সব গেছে।
কত কত টাকার সোনা মনে হচ্ছে, সোনার উপরে মোটামুটি?
সোনার উপর মিলে প্রায় ধরুন 1.5 লাখের উপর
কারা চুরি করেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে। আমি আর কি করে বলবো বলুন দেখিনি, এটা তো সন্দেহ তো কাউকে করা যাচ্ছে না, আমি আর কি করে সেটা জানবো বা কি করব।
এই পাড়া থেকে শত্রু আছেন?
পাড়ায় আমার কোনো শত্রু নেই, আমি একা, আর কেউ নেই। স্ত্রী মারা গেছে, বাবা মা মারা গেছে, এই 2 বছর হচ্ছে। আমি একাই থাকি, রান্না করি, খাই।
কি করেন আপনি?
আমি আগে হাতুড়ে ডাক্তারি করতাম, তারপরে একা হয়ে যেয়ে আর সব কিছু ইয়ে হয়ে যেয়ে বন্ধ করে দিয়েছি। এখন একাই থাকি, ওই জমি আছে অল্প, চাষবাস করি, পুকুর আছে, পুকুর থেকে পয়সা পাই, এই নিয়েই আমার সংসার চলে যায়।
কি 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 চাইবেন এই চুরিটা যে হয়েছে?
তারপরে দুটি মেয়ে।
কি চাইছেন?
আমি চাইছি যে যাতে তাকে ধরা যায় এবং আমার মালপত্রগুলো ফেরত পাই।
থানাতে বলেছেন?
থানায় আমি জানিয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।